এটা প্রসেসিংটা হলো প্রথমে আপনার কাগজ মার্কেট থেকে কিনে এনে, রিম কিনে এনে আপনার কাটিং করে সাইজ করে এটা রোলিং করতে হয়, বাংলা রোলিং করতে হয়। বাংলা রোলিং করে আপনার আসার পরে এটারে আপনার কাগজ বাস করে তারপরে সেলাই করতে হয়। সেলাই করার পর তারপরে আপনার ওই গাম দিয়ে আস্তর দেওয়া হয়। আস্তর দেওয়া হয় পর তারপর কাটিং দিয়ে কাটিং করার পর বোর্ড টোট রং ছিটানো হয়। রং ছিটানোর পর তার আমরা বোর্ড টোট লাগিয়ে কাপড় টাপড় লাগিয়ে এটা রেডি করি। হ্যাঁ, এটা ঠিক আছে। নববর্ষতে এটা একটু চাহিদা বেশি, আগের তুলনার থেকে একটু কমছে, কিন্তু অনেক অনেক চাহিদা বেশি নববর্ষতে। এটা আমাদের তখন আমরা যেমন আগে আমরা যখন এখানে ডিউটি আছে, যেমন ধরেন এই 6টা পর্যন্ত ডিউটি করি, মৌসুমের জন্য এটা আমাদেরকে রাত্রে 2টা পর্যন্ত কাজ করতে হয়, আমার রোগও বাড়াতে হয় দু একজন। হালখাতা বলতে যত আপনার কম্পিউটার প্রযুক্তি আসুক না কেন, কিন্তু ওইটা অনেক সময় থাকে না, কিন্তু খাতাটার যেই রিপোর্টটা থাকে, যে হিসাবটা থাকে, এটা কিন্তু চিরজীবনভর থাকে। এই জন্য এটা আগের মানুষের যখন করতো তখন এখনই ওইটা রয়ে গেছে, কিন্তু আপনার কম্পিউটারে রাখছেন সেভ করে, কিন্তু ওইটা তো অনেক সময় থাকে না। এই জন্য হালখাতাটা করে আর কি। হালখাতার অন্যান্য খাতার মধ্যে এটা পার্থক্য হলো যে এটা আপনার এক বছরের খাতা, এক বছরের লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার মানুষের হিসাবের খাতা। এটারে যেমন বাইন্ডিংয়ে অনেক উন্নত মানের করতে হয়, অনেক খরচ আছে, উন্নত মানের করতে হয়। এমন যেমন ধরেন অন্যান্য লোকাল যে বাইন্ডিংগুলো আছে ওগুলোর থেকে অনেক টাইমটা উন্নত। এটা ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে, আমরাও এটা মানে ক্রমক্রমে এটা হচ্ছে, মানে ওই লালটাই মানে মানুষের পছন্দ বেশি করে আর কি। এটা তো আপনার সম্রাট আকবরে নাকি বলে এটা বাংলা প্রচলনটা করছিল, তখন থেকে মানে হিসাব নিকাশ কাজ না ওইটার থেকে প্রচলন হয়েছিল। কিন্তু এটা আমার থেকে আরও অনেক বয়স্ক মানুষ এখান থেকে মানে চলে গেছে, মানে ইয়া করছে, খাতা কাজ করছে, কিন্তু এরা তো জানবেই অবশ্যই। রিস্ক তো অবশ্যই আছে। যেমন রিস্ক আছে বলতে আমি একটা রিম কিনা, একটা রিম কাগজের দাম হলো তো প্রায় 3-4 হাজার টাকা রিম। এটা 1 ইঞ্চি বেশ করলে খাতাটা ছোটো হয়ে যাবে, তো এটা রিস্ক, এটা তো মারাত্মক। তখন 4,000 টাকা রিস্ক, 5,000 টাকা রিস্ক। এটা খুব হিসাব করে কাটতে হয়, ইঞ্চি ইঞ্চি করে কাটতে হয়। আমাদের এই খাতাগুলি একটা খাতা এটা ছোট হতে পারবে না, ওরা দোকান সাইজ বড়, দোকানদাররা এটা মাইফে মাইফে কিনে। আর একটা রোল যে আছে, রোলের মধ্যে একদম নিখুঁত থাকতে হবে। এগুলো আমরা যখন খাতার কাগজটা বাস করি তখন ওইভাবে মানে বাসটা করে দিই আর কি। মানে ওই ধরেন ওইখানে 10টা জুস দিছি, অত 20টা জুস দিছি, হয়তো 10 পাতা করে ভাঙছি, তাহলে 5 দশম 50, ওইভাবে করে করে মানে আপনার জুসটা করে পিসটা ইয়া করি আর কি। এটা বেশিরভাগ নেয় আপনার খাতুনগঞ্জ, চাকতায় বড় বড় ব্যবসায়ীরা, মানে ছোটোখাটো। এখন তো হালখাতা তো যেমন ধরেন খাতা ছাড়া তো কোনো উপায় নেই, এখন তো সব একটা সেলুনের দোকানে একটা খাতা ব্যবহার করা হয়, প্রত্যেক দোকানে সবাই চায় একটা হিসাব রাখার জন্য। এটা হলো যে আপনার 400 পাতার খাতা, এটা প্রায় 900 টাকা দাম। সর্বনিম্ন বলতে আপনার দাম আছে প্রায় 200 টাকার নিচে কোনো খাতাই নেই। এগুলো 50 পাতা, এগুলো বছরের খাতা। ওই 400 বেশি কেউ যদি দুই পাতা করে লেখে তাহলে ওদের জন্য এক বছরের ফুল পাতা, আর 200 পাতা যদি এক পৃষ্ঠা করে লেখে তাহলে এটা, যেমন এটা 200 পাতার খাতা আমি বানাইছি, এটা 200 পাতার এক বছরের ফুল, কিন্তু কীরকম এটা আপনার এক পৃষ্ঠা করে লেখলে 200 বরাবর এক বছরের খাতা।